বালুরঘাট থেকে পৌঁছে গেছিলাম গঙ্গারামপুরে খুবই সুন্দর একটা রেস্টুরেন্টে, যেখানকার খাবার দাবার থেকে শুরু করে অ্যাম্বিয়েন্স সবটাই যেন মন মুগ্ধ করার মতন। হ্যাঁ, আজকে তোমাদের সন্ধান দেবো গঙ্গারামপুরে বুকে অসাধারণ একটা রেস্টুরেন্টের। কোথায় এই রেস্টুরেন্টটা, কী কী খাবার খেলাম এখানে, সে সব তো বলবোই ভিডিওতে, তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখো। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছো কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর যারা যারা গঙ্গারামপুর ও বালুরঘাট থেকে ভিডিওটি দেখছো তারা কমেন্টে I love Gangarampur O I love Balurghat অবশ্যই লিখে দিও। আগের ভিডিওতে দেখিয়েছি এখানে দিনের বেলাটা কতটা সুন্দর লাগে, আর এখানকার পরিবেশ আর খাবার দাবার তো কোনো কথাই হবে না। দিনের বেলায় যতটা সুন্দর লাগে সন্ধ্যেটা তার থেকেও কিন্তু আরো বেশি সুন্দর লাগে। তোমরা তো দেখতেই পাচ্ছ, জাস্ট মন ছুঁয়ে যাওয়ার মতন। তোমরা কে কে গিয়েছো এই রেস্টুরেন্টে আর কী কী খাবার খেয়েছো সেসব কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানিও। এই রেস্টুরেন্টে যাওয়ার সঙ্গে সঙ্গেই দিয়ে দেয় একটা welcome drinks আর এই দুটো গোল গোল ফুচকা, যেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এইরকম পাঁচ ছটা আরাম করে খেয়ে নিতে পারবো। আর যাই হোক, বেশি খেলে অন্য খাবার খেতে পারবো না, এই ভয়ে দুটোতেই মন সন্তুষ্ট করে নিয়ে নিলাম এই স্টার্টারটা। স্টার্টারে নিয়েছিলাম চিকেন বাঞ্জারা কাবাব, আর চিকেনের পিসগুলো দেখো বেশ বড় বড়, আর খেতেও ছিল জাস্ট অসাধারণ। আমার মতো কাবাব প্রেমীরা এই আইটেমটা একবার অবশ্যই ট্রাই করে দেখো, তোমাদেরও বেশ ভালো লাগবে। আর এই চিকেন বাঞ্জারা কাবাবের দাম ছিল মাত্র দুইশো দশ টাকা। তারপরেই আমি মেন কোর্সে নিয়েছিলাম এই ভেজ ফ্রাইড রাইসটা আর এই লাল লাল ঝাল ঝাল শেজওয়ান চিকেন গ্রেভিটা। গ্রেভিটা একবার দেখেছেন যেন জিভে জল চলে আসার মতন, আর খেতেও ছিল একদম অসাধারণ, একদম ঝাল ঝাল। ফ্রাইড রাইসের সাথে এটা একটা অসাধারণ কম্বিনেশন বলতে পারেন। আর ফ্রাইড রাইসের দাম ছিল মাত্র একশো দশ টাকা, আর দুইজন খাবার জন্য একদম যথেষ্ট, বেশ অনেকগুলোই দিয়েছিল। আর শেজওয়ান চিকেন গ্রেভির দাম ছিল মাত্র একশো নব্বই টাকা। তোমরা এখানে আসলে এটা একবার অবশ্যই ট্রাই করে জানিও তোমাদের কেমন লাগলো। আর তোমরা এখানে কে কে কোন আইটেম ট্রাই করেছো সেটা আমাকে কমেন্টে কিন্তু একবার অবশ্যই জানিও। আর এবার বলি কোথায় আসলে পাবে এই রেস্টুরেন্টটা। গঙ্গারামপুরে গচিহারে আসলেই দেখতে পেয়ে যাবে। চলো আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।